১ নং কাদিরজঙ্গল ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আজকের এই বিশাল কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি কাদিরজঙ্গল ইউনিয়ন মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব হালাল মিয়া উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার রাজনৈতিক অভিভাবক, যার হাত ধরে আমি রাজনীতি শুরু করেছি, কিশোরগঞ্জ জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক, করিমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা বিপি সাইফুল ইসলাম সুমন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের বিপ্লবী সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা জনাব রফিকুল ইসলাম রফিক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব রবিউল হক খান সেবন মিল্কি ভাই উপস্থিত আছেন। আমাদের করিমগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব হাজী মাহবুব ভাই উপস্থিত আছেন। তারাইল উপজেলা আমার রাজপথের সহযোদ্ধা কিশোরগঞ্জ সদর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জহিরুল ইসলাম, জেলা সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম বিপুল উপস্থিত আছেন। তারাইল উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব শামীম রাজা উপস্থিত আছেন। তারাইল কিশোরগঞ্জ সদর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক বন্ধু বুরহান উদ্দিন সহ উপস্থিত সকল আমার রাজনৈতিক সহযোদ্ধাবৃন্দ এবং হাতরাপাড়াবাসী, সর্বপ্রথমে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল করিমগঞ্জ উপজেলার পক্ষ থেকে এবং কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বক্তব্য দিব না, শুধু আমাদের মৎস্যজীবী দলের পরিচিতিটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল 1979 সনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার নিজের হাতে প্রতিষ্ঠা করে গেছেন। প্রতিষ্ঠাতার পরে আমাদের কিশোরগঞ্জ জেলা একজন আহ্বায়ক ছিল, কিন্তু সে তার এই দলটাকে বিস্তৃতি করতে পারে নাই। পরবর্তীতে 4 বছর পূর্বে কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের একটা আহ্বায়ক কমিটিতে, সেই আহ্বায়ক কমিটির আহ্বায়ক ছিলেন বর্তমান আমাদের এই মৎস্যজীবী দলের বিপ্লবী সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক ভাই এবং সদস্য সচিব ছিলেন কারা নির্যাতিত নেতা জনাব রবিউল হক খান সেমন মিল্কি ভাই সহ এই কিশোরগঞ্জের 21টা ইউনিট, 11টা উপজেলা এবং 8টা পৌরসভা কমিটি করার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কিশোরগঞ্জ জেলাকে একটি সুসংগঠিত সংগঠনে পরিণত করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শুধু বলতে চাই, আমি এই কাদিরজঙ্গল ইউনিয়ন বিএনপির 459 ভোটের কাউন্সিলের মাধ্যমে আপনারা প্রথম সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেছেন। তখন আমার বয়স ছিল 15 বছর। পরবর্তীতে আপনারা আবার দুইবার এই ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন আপনাদের ভোটের মাধ্যমে। আমি দীর্ঘদিন এই ইউনিয়নে রাজনীতি করেছি, হয়তো আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এগুলি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন বর্তমানে আমি এই করিমগঞ্জ উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি এবং জেলা সাংগঠনিক হিসাবে কাজ করতেছি। তাই যেহেতু আমার এই ইউনিয়ন বিগত দিনেও আপনারা আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, এই ঋণ কখনো ভোলার মতো না। আজকেও এই হাত্রাপাড়া একটা অর্থনৈতিক জনসমুদ্র পরিণত করেছেন। আপনাদের এই ভালোবাসা ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিশেষ করে আজকে আমাদের যে অনুষ্ঠানটা, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই আয়োজন হয়েছে, এখানে দেখা গেল কাদিরজঙ্গল ইউনিয়ন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুলমান, যুগ্ম আহ্বায়ক কামাল, কামরুল, লুকমান, রুবেল, আব্দুল কুদ্দুস, রিয়ান, সিদ্দিক ভাই, গিয়াসউদ্দিন, সুহেল সহ আরো অনেকেই আছেন। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল করিমগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আবারও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব আগামী দিনে বিএনপিকে এগিয়ে নিতে এবং ডক্টর উসমান ফারুকের হাতকে শক্তিশালী করতে, ভিপি সাইফুল ইসলাম সুমন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে শক্তিশালী একটা কমিটি দেবেন, যাতে আমরা এই কমিটির মাধ্যমে আপনাদের বিএনপি সবাই মিলে যাতে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, এই চেষ্টাটা আমরা সবাই করব। এবং আমি আপনাদের ধৈর্যচ্যুতি করব না, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে আবার আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং করিমগঞ্জ উপজেলার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সেকান্দর ভাইকে সুন্দর কথা বলার জন্য।